সিয়াম তো এক সময় খুব শিমুল সরকারের কাছের মানুষ ছিল। বেশ কিছুদিন যাবৎ সিয়ামকে এই শিমুল সরকারের কাছ থেকে দূরে দেখেছি, কারণটা কি আসলে?
মানসিক, শারীরিক সবকিছুতেই আমি একটু অস্বাভাবিক ছিলাম, অসুস্থ বলা যায়। এখন সুস্থ হয়েছি আপনাদের সকলের দোয়ায়। এই যে এখন আমাকে দেখছেন শিমুল ভাইয়ের অফিসেই, যেহেতু এখন দেখছেন, আগামীতেও দেখবেন, এটা খুব স্বাভাবিক। তারপর
কি হয়েছিল আসলে ঘটনাটা যদি আমাদের ছোট্ট করে একটু বলেন।
আসলে মিডিয়া সম্পর্কে অনেক দিনের ধারণার পর নিজ থেকে একটি মিডিয়া টেলিভিশন করার চিন্তায় এসেছিল, তবু ছোট করেই শুরু করতে চেয়েছিলাম। স্বপ্নটা অনেক বিশাল ছিল, তবে শুরুটা একদম ছোট থেকে হওয়ার পরিকল্পনা ছিল। সেই ছোট পরিকল্পনাটা আসলে সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারিনি, এটা একটি ব্যর্থতা বলতে পারেন। সেখান থেকে আসলে ডিপ্রেশন, ব্যর্থতা, কামব্যাক করার মতো সেই পরিস্থিতিটা আমার মধ্যে ছিল না। সেখান থেকে আসলে স্বাভাবিক হতে প্রায় এক বছরের বেশি লাগলো। এখন বর্তমানে মিডিয়াতে আবার যুক্ত হয়েছি, ঢাকা টুডেতে আছি, ওখানে রিপোর্টার হিসেবে আছি। দেখা যাক আগামীতে ঢাকা টুডের জন্য কি করতে পারি। যেমনটা বিনোদন প্রতিদিনের জন্য করেছি, তার থেকে ভালো কিছু করার চেষ্টা করব।
বর্তমানে নতুন কি কাজ নিয়ে আমাদের মাঝে হাজির হচ্ছেন?
বর্তমানে আমি যেটা আগে করতাম না, যেমন আমি আগে শুধু স্ক্রিপ্ট লেখাটা, তারপরে বিভিন্ন কলা কৌশলীদের ইন্টারভিউ নেওয়াটাই আমার কাজ ছিল। বর্তমানে আমি দেখা যাচ্ছে যে স্ক্রিপ্টের পাশাপাশি নিজেই কণ্ঠ কণ্ঠ দিচ্ছি, ভয়েস ওভার করছি, নিউজ করছি। পাশাপাশি দেখা যাচ্ছে যে সম্পাদনার একটা শুরু থেকে একটা ইচ্ছে ছিল, সেই সম্পাদনার কাজটাও আস্তে আস্তে শিখছি। একটা সময় চিন্তা করছি আমি পার্সোনালি ব্যক্তি সিয়াম আহমেদ খাঁকে আরো বড় করবো, নামটাকে আর একটু উচ্চতায় দিব। সেই আশা নিয়ে খুব দ্রুতই আমি একটি গান প্রকাশ করতে যাচ্ছি, নিজের লেখা এবং গাওয়া। সঙ্গীতটি সঙ্গীতায়োজন করছেন এবং মিউজিক প্রডিউসটাও করছেন আমার খুব কাছের একজন ভাই। যখন সম্পন্ন হবে তখনই আমি করবো সেটা।
আপনার পরিচালক শিমুল সরকার, শিমুল সরকারকে নিয়ে যদি ছোট্ট করে কিছু বলেন।
শিমুল ভাই আসলে আমার পরিচালক না, উনি আমার ওস্তাদ, মিডিয়া ওস্তাদ। ওনার থেকে আমার হাতে খড়ি। শুধু মিডিয়া বললে হবে না, আমার জীবনযাপনে জীবিকায় যতগুলো ভুল ছিল সব ভুলই, সবগুলো ভুল থেকে ফিরে আসার একটা মাধ্যম উনি ছিলেন। আমাকে পদে পদে উনি আমাকে প্রত্যেকটা ভুল দেখিয়ে দিতেন এবং সেটা থেকে আসার জন্য আমাকে উপদেশ দিতেন, অনুরোধ করতেন। এবং আশা করি এখন আমি সেসব ভুল থেকে বেরিয়ে আসছি। তাই তার প্রতি আমার একটা অন্যরকম আবেগ কাজ করে এটা, এবং এটা শুরু থেকে এখন পর্যন্ত সে আবেগের কোনো পরিবর্তন হয়নি।
সর্বশেষ দর্শকদের মাঝে যদি, যদি ছোট্ট করে কিছু বলেন।
আহ, আমাকে আপনারা এখন পর্যন্ত টেলিভিশনে দেখেছেন, বড় পর্দায় এখন পর্যন্ত আসা সেই সৌভাগ্য হয়নি, কিংবা ওটিটিতে তো আসেনি, ওটিটিতে আসেনি। তো টেলিভিশনে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, আশা করি আমাকে টেলিভিশন ইউটিউবে আবার দেখবেন। তার পাশাপাশি আগে দেখেছেন অভিনেতা হিসাবে, কিংবা আমার নাম দেখেছেন ডিরেক্টর হিসেবে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, গল্প ভাবনা বা গল্পকার হিসেবে। এখন আমার আগামীতে আরো নতুন পরিচয় দেখবেন। যেমন বললাম যে খুব শীঘ্রই আমি একটি গান গাইব, সে প্রস্তুতি শেষ। সে গানটার পরে আসলে দেখা যাবে যে আরো নতুন কি করা যায়, সেই ভাবনাটা আমার মধ্যে কাজ করবে। দেখা যাক, দোয়া করবেন।
আপন
সিয়াম ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি মাঝখানে অনেকদিন ভ্যানিশ হয়েছিলেন, অনেকেই ধারণা করছিল বা ভাবছিল অনেকেই আপনি দেশের বাইরে কোথাও চলে গেছেন।
হুম হুম
আপনি যে দীর্ঘদিন আড়ালে লুকিয়ে থাকলেন, এই আড়ালে লুকিয়ে থাকার রহস্যটা কি? আর এই আড়ালে লুকিয়ে থেকে আপনি নিজেকে কতটুকু ইমপ্রুভ করছেন সেটা আমরা কি খুব দ্রুতই দেখতে পাবো কিনা?
তা তো অবশ্যই দেখতে পারবেন, কারণ ইমপ্রুভ না হলে তো আসলে আমি আর মিডিয়ার সামনে আসতাম না। যেহেতু পুনরায় পুনরায় এসেছি, সেক্ষেত্রে নিজেকে পরিবর্তন করে ভেঙে চুরে নতুন করেই আবিষ্কার করার জন্য আবার এসেছি। আর আগের ইতিহাসটা আমি বলেছি, অসুস্থতা এবং যখন মানুষ স্বপ্ন দেখার তো আর কোনো লিমিটেশন নাই, আমরা স্বপ্ন দেখি আনলিমিটেড। সেই স্বপ্ন থেকেই আমরা, আমি যখন আসলে ব্যর্থ হলাম, বয়সটা খুবই অল্প, সেখান থেকে দেখা গিয়েছে যে আমি আসলে পেরে উঠিনি সময়ের সাথে, এবং বিভিন্ন জিনিসে আমি যুক্ত হয়ে গিয়েছিলাম, যেটা এখন না বলাটা আমার পক্ষে কমফোর্টেবল না, এবং আমি কাউকে উপদেশও দিব না সেসবে যেতে। যেটা আমি বলবো যে মানুষের মধ্যে অনেক সময় খারাপ সময় আসে, ভালো সময় আসে। আসলে খারাপ ভালো বলতে তো কিছু নেই, সময় যেটা একবার ফুরিয়ে যায় সেটা তো আর পুনরায় ফিরাও ফিরানো যায় না। তবে জীবন পথে সবসময় চেষ্টা করতে হবে যে ভালো মানুষদের সাথে চলা এবং সঠিক মানুষদের সাথে চলা। আপনাকে সুবুদ্ধি বলেন বা কুবুদ্ধি বলেন, দেওয়ার অভাব নেই, প্রত্যেকটা মানুষ আপনাকে জ্ঞান দিবে। তবে আপনি কার জ্ঞানটা নিচ্ছেন, কার জ্ঞানটা নিয়ে আপনি আপনার জীবনে কাজে লাগাচ্ছেন, সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং অবশ্যই আপনি নিজে প্রায়োরিটি দিবেন যা যাকে আপনার বিশ্বাস হয় এবং যার ভিশনটা অনেক বড় বা পজিটিভ, তাকেই সবসময় সাপোর্ট করা। নেগেটিভিটি নিয়ে আসলে জীবনে অ্যাটলিস্ট জীবনটা পার করা যায় না।
আচ্ছা, আপনি দর্শকদের মাঝ থেকে ভ্যানিশ হয়েছিলেন, গণমাধ্যম, মিডিয়া কর্মী, প্রায় সবার কাছ থেকেই আপনি হয়তো আপনার ফ্যামিলির সাথে ছিলেন কিনা সেটাও বাইরে প্রকাশ হয়নি।
হুম
তো আপনার জীবনে কি কোনো নারী আছে, বা যদি নারী থেকেও থাকে তাহলে এই যে এক বছর, দীর্ঘ এক বছর আপনি ভ্যানিশ ছিলেন, এই এক বছরে কি আপনি আপনার সেই কাঙ্ক্ষিত নারীর সাথেও কি যোগাযোগ করেননি কিনা?
না, এটা আমার অত্যন্ত কনফিডেন্সিয়াল একটা ব্যাপার। এটা নিয়ে আমি ভ্যানিশ ছিলাম হলো, আমি বললাম না আপনাকে, আমি আবার নতুন করে নিজেকে গড়তে চাই, চাওয়ার একটা ইচ্ছা প্রকাশ করছি এবং সেখান থেকেই কাজ করছি এই এক দুই মাস হলো। তার আগে আমি দেখা গেল প্রায় একটা বছরই আমি একটু
আপনি কি বলতে চাচ্ছেন আপনার জীবনে কোনো নারী নেই?
না, নারী তো বহুবার এসেছে, নারী আসবেই। পুরুষ মানুষদের জীবনে যদি নারী না আসে তাহলে তার তো জীবনটাই ব্যর্থ। অবশ্যই নারী এসেছে, বহু নারী এসেছে, বহু নারী আরো আসতেও পারে। জীবন সঙ্গী একজনকে বেছে নেব, দেখা যাক সে কে হয়, তার অপেক্ষায় থাকবো।
আপনি কি জায়েদ খানকে ফলো করছেন?
না না, জায়েদ খানের বয়সটা ভাই সাতান্ন বছর নাকি আমি শুনলাম, একটা খুব কাছের একটা সূত্র আমাকে বললাম। জায়েদ খানের সমান হতে হতে আশা করি আমার ছেলে মেয়েরাও নায়ক হয়ে যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।